হাসপাতালে আগুন আগুন মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তীব্র আতঙ্ক বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়াট ছুটে পালালেন রোগীরা শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদের হাসপাতালের পাশে আবর্জনা স্তূপ থেকে আগুন আতঙ্ক চিকিৎসক থেকে নার্সদের মধ্যেও ধোঁয়ার বিভৎসতাই প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে ঝড়ি পরে ব্যাপক চাঞ্চল্য চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয় পরে ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে আমরা ধোঁয়া দেখতে পাই এখন ছড়িয়ে গেছে ওয়ার্ডে সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছে দাদারা রয়েছে সবাই মিলে পেশেন্টকে ইভাকুয়েট করার জন্য লেগে পড়ি তো একটা মাকে করতে গিয়ে আমি সত্যি বোধ হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছিল আমি ধোঁয়ায় ভরে গেছিলো তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি আমরা সবাইকেই ভালোভাবে এক আগুনটা বোধহয় লেগেছিলো আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে এর বেশি কিছুই দেখতে পাইনি

দিদিরা ছিলেন আরও ছিলেন আমি নিজেই অসুস্থ মুহূর্তে তো কি শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল আর আমার হয়েছিল এখন পরিস্থিতি সব ঠিক আছে তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা ভাবে তাদেরকে আগে রক্ষা করা যায় বুঝি পেশেন্টরা সব বাইরে ছিল সবার আস্তে আস্তে সবাইকে আবার ঢোকানো হয়েছে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনে

তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশানগুলো তারা এখান থেকে নিয়ে চলে যায় তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা জমে থেকে যায় কখন কখনো অল্প স্বল্প তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র ছিল কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন করে সে বিলির টুকরো হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে করে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল এইটা একটা ফ্যাক্টর আগে সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয় যেটা হচ্ছিল যখনই আমরা জানতে পারি আমরা একদম প্রম্পট অ্যাকশান নিয়ে মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত রকম অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে

আপনার ওই বায়োটিকের রোস্টার রুম আমাদের লক রয়েছে যদি আমরা লক করে রাখি ওটা তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বিড়াল কখনও কখনও কিছু কিছু নোংরা মুখে করে এদিক ছড়িয়ে দেয় সেটাও একটা কারণ বটে হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচিল দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতে হয়তো ঠিক আছে কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশান করে হ্যাঁ যারা বড়ো ক্যাবিনই আসেন

तर तवर वाटरको बोतलले म सोले गर्न लाग्यो छिले भने बन्द गर्छु बुझि छोटो छोटो बच्चा छ थियो त आफ्नो सँगमा थियो बच्चा गयो चले गएम बाहिर दिदी बाहिर दिदी कारणले अघुन पनि गर्न गरिसें बन्द गरेर गएछ। त माने जस्तो चलेको थियो कि छै हो जने। बाके छ। तर थाक्ते पछि खुसी थियो अनि अब नजिकै पाइभलले जड्या गर्नु। खासै जान्छ। मस्त खात्तु। बारिको था। शिमला